এখন আর শুভ সন্ধ্যা বলছি না, কারণ এখন অনেকটা রাত হয়ে গেছে। তো আজকে তোমাদের একটা জিনিস শেয়ার করি। তো সেটা হচ্ছে যে শিবি দেশের রাজা ছিলেন ভেসেন্তারা। বাংলায় উচ্চারণ কি হবে আমি ঠিকমতো বলতে পারি না। তো ভেসেন্তারা হচ্ছে শিবি দেশের রাজা। সেই প্রাচীনকালের সেই সমস্ত দেশের নামগুলো একটু কেমন কেমন ছিল। তো যাই হোক, উনি ছিলেন জাতকা টেলস বা ওই জাতকের গল্প, তথাগত বুদ্ধের আগের জীবনের কোনো একটি জীবনের, অনেকগুলো জীবনের গল্প কিন্তু উনি বলে গেছেন। প্রত্যেকটা জীবনেই উনি কিন্তু বুদ্ধের জীবন যাপন করেছেন, শুধু চেহারাগুলো আলাদা ছিল। তো এই ভেসেন্তারা ছিল শিবিদেশের রাজা। ছোটবেলা থেকেই ভীষণ দান, এই পারমিতার তোমাদের কথা বলেছিলাম না, যে 10টা পারমিতার কথা বলেছিলাম। যদিও আমরা মানুষের জন্ম পেয়েছি, কিন্তু আমরা কিন্তু ঠিকঠাক মতো পারফেকশনগুলো জানি না, মানে কোনগুলোকে মানুষের পারফেকশন বলে, মানে 10 পারফেকশনস। আমি এর আগে ভিডিওতে দিয়েছি 10টা পারমিতা, যেগুলো মেনটেন করে চললে কোনো ভুল কর্ম হয় না। তো ওর মধ্যে একটা পারমিতা, সেটা হচ্ছে দান করা, মানে পারফেকশন দেওয়া। তো লোকে বলবে দিই তো, আমি তো দিই, আমি তো একে দিই ওকে দিই, কত রকম মানুষ বলতে থাকে, আমি এত কিছু দিই, জন্মদিনে আমি মানুষকে খাওয়াই। কিন্তু বিশ্বাস করো, যখন আমরা ভালো করে এই পড়াশোনাগুলো করব তখন বুঝবো ওগুলো দেওয়া নয়, কেননা ওগুলোর মধ্যে আচ্ছা ঠিক আছে যাই হোক। তো হ্যাঁ, শিবিদেশের রাজা ভেসেন্তারা তার জীবন দিয়ে, বা তথাগত বুদ্ধ এই জন্মটা জন্মে তার জীবন দিয়ে উনি দেখিয়ে দেখিয়ে গেছেন যে কাকে বলে দান পারমিতা বা দেওয়ার যে perfection, the perfection of giving, দান পারমিতা। এটাকে তোমরা দান পারমিতা মানে মনে রাখার জন্য বলছি, এটাকে দান পারমিতা বলে। তো কীরকম শিশু বয়স থেকেই সব দিয়ে দেওয়ার একটা ব্যাপার ছিল, যে যা চাইতো দিয়ে দিত। দিয়ে এবার একটা বয়সের পর রাজার ছেলে বলে কথা, তার একটা হাতি ছিল, সেই হাতি সাদা হাতি, সেই হাতির একটা অদ্ভুত মাধুর্য, সেই হাতি নাকি তার হাতির যে ধ্বনি বা হাতির এক্সিস্টেন্স, তাতে প্রাচুর্য ছিল, বৃষ্টি আসতো, মানে হাতি খুব লক্ষ্মী, মানে হাতি সাদা হাতি, ওই মানে ভেসেন্তারা সাদা হাতি ছিল, ভেসেন্তারার একটা মানে পজিটিভ একটা কমিট, মানে পজিটিভ একটা কন্ট্রিবিউশন ও তার রাজ্যের জন্য। রাজ্যের মানুষ ওই হাতিকে দেখলে জানতো যে হাতি যতদিন আছে ভালো আছে সবাই, এরকম। ও মা, সেই হাতিকেও দিয়ে দিল। যেদিন হাতিকে দিয়ে দিল সেদিন প্রজারা গেল খুব ক্ষেপে, যে হাতি তো শুধু তোমার নয়, হাতি তো প্রজাদেরও। এত ক্ষেপে গেল, তখন রাজা যিনি কিং, মানে ভেসেন্তারার যিনি বাবা, বাবা কি করলেন, তখন বেসেন্তারার বিয়ে টিয়ে হয়ে গেছে, দুই মেয়ে আর বউকে নিয়ে বেসেন্তারাকে বার করে দিলেন। বললেন প্রজারা এত খেপে গেছে, উনি বললেন চলে যেতে। তো আমি ছোট করে বলছি, তো চলে গেল। কোথায় যাবে, জঙ্গলে জঙ্গলে ঘোরে, এখানে ওখানে কুটির করে থাকে, তাতেও তার কোনো এ নেই। তথাগত বুদ্ধ ওই বেসেন্তারার জীবনযাপন করে উনি দেখিয়ে গেছেন পারফেকশন কাকে বলে। দিয়ে এবার জঙ্গলের মধ্যে থাকে, কুটির টুটির করে থাকে। একদিন এক ব্রাহ্মণ এসছে, এসে বলছে তুমি তো সবাইকে দাও, তো আমি চাইলে দেবে? বলছে কেন দেবো না, নিশ্চয়ই দেবো। বলছে তোমার দুই মেয়েকে দাও। নামগুলো মনে করতে পারছি না, দুই মেয়ের একদম মনে করতে পারছি না। তো দুই মেয়েকে দাও। তখন দুই মেয়েকে বললো ঠিক আছে, দুই মেয়েকে নিল। আবার কিছুদিন পর ঘুরে এলো, বললো আমি যদি কিছু চাই দেবে? কি আছে আমার দেওয়ার? বললো তোমার ওয়াইফকে দাও। এইবারে যখন ওয়াইফের দিকে হাত গেছে তখন প্রোটেক্টিভ এজেন্টস মানে ইউনিভার্স থেকে প্রোটেকশন এলো। মোটমাট ব্রাহ্মণেরা স্ত্রীকে নেওয়া হলো না শুধু নয়, মেয়েদেরও ফেরত দেওয়া হলো, ফেরত পেল মেয়েদেরও, এবং রাজ্যে আবার ফিরে গেল, সাদা হাতি আবার ফেরত পেল। এবার এই যে গল্পটা, এই গল্পটার মধ্যে দিয়ে বা এই যে তোমাদের সাথে যেটা শেয়ার করলাম, এটা কিন্তু তথাগত বুদ্ধের একটা জীবনের কাহিনী। কিন্তু তথাগত বুদ্ধ যে জাতকের গল্প তো নিজেই শেয়ার করেছেন, ওরালি ট্রান্সমিটেড, উনি তো বলে গেছেন, সেগুলো রিসার্চাররা পরে শেয়ার করেছে আমাদের সঙ্গে বিভিন্ন পালি ল্যাঙ্গুয়েজে, তারপরে অন্যান্য অনেক ল্যাঙ্গুয়েজে, এখন তো ইংলিশেই পাওয়া যায়, ইভেন এখন তো বাংলাতেও মনে হয় পাওয়া যায়। এবারে এই গল্পটার উদ্দেশ্য কিন্তু বউ মেয়েদেরকে দিয়ে দেওয়া এটা বোঝাতে চাননি, এটা মানুষকে বোঝানোর জন্য ওই জীবনটা উনি যাপন করে গেছেন। তখন তো জীবনটা অন্যরকম ছিল, মোবাইল টোবাইল তো ছিল না তখন, তখন তো জীবন অন্যরকম ছিল। তো ওইভাবে উনি দিয়ে মানুষকে শিখিয়ে গেছেন দেওয়ার ব্যাপারটা। এবার আসল দেওয়ার যে ব্যাপারটা, যে যতক্ষণ না আমরা দেব ততক্ষণ আমাদের কর্ম পাল্টাবে না। এবার কথা হচ্ছে, তোমরা প্রশ্ন করতে পারো, এর আগেও আমি শেয়ার করেছি, দেব কি দেব, জামা কাপড় দেব, কোনো লাভ নেই। তারপরে কি দেব, কি দিতে পারি আমরা? প্রথম কথা তো আমাদের দেওয়ার সেই ব্যাপারটা আমরা জানি না যে কোনটা দিলে আমার কর্ম থেকে আমি, আমার কি কর্ম আমি করে এসেছি জানি না, আগামী দিনে আমি আবার কি কর্ম করছি সেটাও জানি না। তো তিনটে জিনিস এখানে বলা হয়েছে, আমি লিখে রেখেছি। সেইটা হচ্ছে, একটা বলছে যে যা কিছু দাও, বলছে গিভিং উইদাউট অ্যাটাচমেন্ট, এমন একটা কিছু দাও যেখানে অ্যাটাচমেন্ট থাকবে না, মানে আমার জিনিস আমি দিয়েছি এটা থাকবে না।
যেরকমভাবে তথাগত বুদ্ধের যে এই ভেসেন্তারার যে গল্পটা, ওনারই তো দিয়ে দিতে পারা মানে কতটা ভিতরে মোচড়, কিন্তু উনি তো ওই লেভেলটা আমাদের শেখাতেই এসেছেন। ওটা তো গল্প, বউ মেয়ের কথা এখানে হচ্ছে না, এখানে হচ্ছে আমার ভিতরের যে অ্যাটাচমেন্ট, সেটা কিসের সাথে? আমার ইগোর সাথে, আমার আমি দিয়েছি সেটার সাথে। তো সেই অ্যাটাচমেন্ট ছাড়া দিতে হবে, মানে আমি দিতে পারছি। যেরকম কিছুদিন আগেই কাউকে এটা শেয়ার করছিলাম যে সে আমাকে বলছে যে রঞ্জনা দি, মায়না আসে যখন, কি বললো কথাটা এক্স্যাক্টলি মনে করতে পারছি না, বলছে বেশি বয়স না যে বলছে, বলছে যে স্যালারি আসলে ভয় লাগে এখন। আমি বললাম কেন? বললাম স্যালারি পেতি না এতদিন, তখনও ভয় লাগতো, এখন স্যালারি আসে তাও ভয় লাগে। মানে ভয়টাই ক্রাইটেরিয়া, ভয়টাই অ্যাটাচমেন্ট। তখন বলে বাবা তুমি কি বলছো? আমি বলছি না, এগুলো সমস্ত কিন্তু কজ অ্যান্ড এফেক্টের কথা। ভয়টা হচ্ছে অ্যাটাচমেন্ট। স্যালারি এলেও ভয়, না এলেও ভয়, না কারণ আছে। বললাম যে কারণ টারণগুলো আমরা বানাই, আমাদের এক্সকিউজ, আমাদের প্রায়োরিটিস। কীরকম? আগে যখন স্যালারি ছিল না, চাকরি দাও চাকরি দাও করতাম, কবে চাকরি হবে সেটা ভয়। আবার যখন এলো স্যালারি, সেটাও ভয়। কি এমনি শুনলে মনে হবে জেনুইন প্রবলেম, যে মেয়েটি এখানে বম্বেতে পেইং গেস্ট হিসেবে থাকে, ওর নিজস্ব খরচ, আবার ভালো স্যালারি পায়, ভালো চাকরি করে, তো একটা পোর্শন টাকা, বাবা নেই, বাবা নেই মানে বাবা মার সেপারেশন হয়েছে, তো মাকে একটা টাকা দেয়। মা বাবার বাড়ি থেকে বেরিয়ে এসে মাও একটা বাড়ি ভাড়া করে থাকে বা নিজে চাকরি বাকরি করে, বাট স্টিল মেয়ে টাকা দেয়। মেয়ে একটা পোর্শন মাকে সাপোর্ট দেওয়ার জন্য তো দেয়। প্লাস বাড়িতে ইলেকট্রিক বিল এই সেই আমাকে হিসেব দিচ্ছিল যে আন্টি এই এই দিই, এই এই দিয়ে দিয়ে আমার কাছে কিচ্ছু থাকে না। আমি তখন বলছিলাম যে এই গল্পটা মানে ওকে বলছিলাম যে এই যে দিতে পারিস, ভেবে দেখো, যে বলছে গিভিং উইদাউট অ্যাটাচমেন্ট, এই যে দিতে পারছে, কত মানুষ আছে যারা দিতে পারে না, মা কষ্ট পাচ্ছে কিন্তু মাকে দিতে পারছে না, তারপরে মানে কর্মা কমপ্লিট হচ্ছে না, মাকে যদি দেওয়াটা যদি আমাদের একটা কজ হয়ে থাকে, দিতে পারছে না। কিন্তু এরকম প্রচুর ইলেকট্রিক বিল ডিউ পড়ে যাচ্ছে, ঠাকুর করুক কারোর যেন এরকম না হয়, ইলেকট্রিক বিল দিতে পারছে না, ইএমআইস ব্যাংকে সাত করে কিছু একটা কিনেছে দিতে পারছে না। কোনটা ভালো, না দিতে পেরে পেরে ডিউজ বাড়া, নাকি এই যে দিতে পারছে? আমি ওকে বললাম যে তুই যে দিতে পারছিস, কটা মানুষ সাথে দিতে পারে, হ্যাঁ আলাম ওটাকে ভাব, তুই যে দিতে পারছিস অ্যাটাচমেন্ট ছাড়া, গিভিং উইদাউট অ্যাটাচমেন্ট। এবার এটা তো আমি পয়সার কথা বললাম।
আসলে কিন্তু পয়সা না, আসলে হচ্ছে আমাদের ভিতরের ভয়টা, দেবো তারপর সারা মাস কী করে চলবে, দিতে হবে, একদম অ্যাটাচমেন্ট ছাড়া দিতে হবে। না এক একজনের এক এক রকম, যে প্রচুর, এটা তো আর আমি মানে আলাদা আলাদা করে বলতে পারবো না, এক একজনের এক এক রকম অ্যাটাচমেন্ট। মানে আমি এরকম প্রচুর মানুষ জানি যারা বলে আমি দিয়েছি, আমি দিয়েছি। এর আগে আমি শেয়ার করেছি, আজকে হয়তো পয়েন্ট ওয়াইজ শেয়ার করছি। তো প্রথমটা হচ্ছে গিভিং উইদাউট অ্যাটাচমেন্ট। দ্বিতীয় হচ্ছে এটার মধ্যে আমি তিনটে একসাথে বলে দিচ্ছি। সেটা হচ্ছে giving without the idea of, ভালো করে এই জায়গাটা শোনো, giving without the idea of giver, without the idea of receiver, without the idea of gift. আবার বলছি, পরেরটা আমি তিনটে একসাথে বলছি। Giving without the idea of giver, giving without the idea of receiver, giving the idea of gift. তিনটে শুনলে মনে হবে মাথাটা ঘুরে গেল, এটা কি বলতে চাইছে। দেখো আমি তোমাদের বলছি, বলার চেষ্টা করছি। গিভিং, প্রথমে এটা কি বললাম, হ্যাঁ, giving without the idea of giver, মানে আমি দিচ্ছি। এই যে অ্যাটাচমেন্ট যেটা বললাম, ওটাকে তিনটে ভাগে আমি ভাগ করে বললাম, আমি বলিনি, এটা স্টাডি, এটা পড়াশোনা, এগুলো তথাগত বুদ্ধের বহু প্রাচীন পড়াশোনা। মানে জাতকের গল্প যারা পড়াশোনা করো, শুধু গল্প যারা পড়ো তারা হয়তো পাবে না, কিন্তু গল্পের সাথে যে রিসার্চগুলো আছে, তথাগত বুদ্ধের তিনটে রেলিক্স, সবসময় বলি এটা আমি বিশ্বাস করি নিজের জীবন দিয়ে, তিনটে রেলিক্সের মধ্যে একটা আছে যেখানে যেখানে উনি গেছেন সেই সব জায়গা, যেখানে যেখানে উনি মানে ওনার পদধূলি সেসব জায়গা, মানে যেগুলো ইউজ করেছেন, বাটি বা ওনার জুতো বা ওনার অনেক কিছু আছে, সেগুলো সংরক্ষণ, ওটা রেলিক্স। আবার মনেস্ট্রিজ, যেসব মনেস্ট্রিজ উনি থেকে সেই সবগুলো। আর থার্ড রেলিক্স হচ্ছে টিচিংস, যেটা উনি, যেটার জন্য ওনার পৃথিবীতে আসা। লাস্টেরটা সব থেকে মারাত্মক। আমরা হয়তো জাতকের গল্প অনেকে জানি, কিন্তু জাতকের গল্পের সাথে জড়ানো যে টিচিংস, ওটা না জানলে বিশ্বাস করো কিছু লাভ নেই। তো সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই ভেসেন্তারার যে জীবনটা, সেটা কিন্তু এই দান পারমিতার কথা বলছে। দান আমরা ভাবি দিয়েছি, আসলে দিইনি, আমরা জানিই না। তো দান হতে হবে without attachment, without the attachment. Without the অ্যাটাচমেন্টকে আমি তিনটে ভাগে, মানে ওই রিসার্চ অনুযায়ী বলছি। প্রথমটা হচ্ছে without the idea of giver, আমি দিচ্ছি, আমি এত দিই, আমি লাগানো, একটা সাথে আমি লাগানো। কিন্তু এটা আমি ভাবি না যে আমি যে দিতে পারছি এই লাইফে। প্রচুর মানুষ মানুষকে দেয়, কিন্তু খুব কম মানুষ আছি আমরা যে আমাদের মনের কোনো কোনায় ওই অ্যাটাচমেন্টটা থাকে না, যে আমি দিয়েছি, তার ফলে হাজার দেওয়া সত্ত্বেও আমাদের কর্ম যায় না। এবং আমাদের খুব প্রশ্ন থাকে এটা যে আমি এত মানুষের জন্য করি কিন্তু তাও আমার এত কষ্ট কেন? আসলে ওই করাটা তো দান নয়, দান পারমিতা নয়, সেটা আমি দিয়েছি, মানে without the idea of giver, that can be anything. একটা স্মাইল, সেটাও কিন্তু হাসলাম ওর দিকে। আমি এরকম প্রচুর মানুষ দেখেছি, মানে তারা বলে এসে প্রচুর বাজে, কিন্তু আমার ক্লাস আছে এরকম। আজকে এক চাও খাইনি, মানে পরপর পরপর চলছে। তো সেটাই বলছি যে আমি যখন কাউকে দেখি একটু হাসছি, সেটার মধ্যেও যেন স্বার্থ না থাকে যে আমি হাসলাম এবার আমার ভালো হবেই তো, আমি হাসতে শিখেছি, জানো তো আমি না মানুষকে দেখে হাসতে শিখেছি, তার মানে অন্তরে আমার চলছে অ্যাটাচমেন্ট, মানে আমার ভালো হবে, আমার ভালো হবে, আমার এই তো মানুষের জন্য করছে, করতে পারো, ওটা কর্ম হিসেবে করতে হবে, ওটা করার যেরকম 8-10টা কাজ আমি করি, এটাও করতে হবে। তো দান পারমিতার অ্যাটাচমেন্ট ছাড়া দান হতে হবে। তার মধ্যে প্রথম পয়েন্টটা একদম ইজি, মানে প্র্যাকটিস করলে খুব ইজি, সেটা হচ্ছে গিভার হওয়া যাবে না, আমি কেউ না দেওয়ার, আমি দিতে পারছি এটা অনেক। তারপর হচ্ছে উইদাউট, মানে কি বলবো, মানে idea of receiver, without the idea of receiver. আমি জানো তো ঈশ্বরের, বাবা এটা তো মারাত্মক, আমার তো এরকম প্রচুর অভিজ্ঞতা আছে। আমি জানো তো এরম পেয়েছি, মানে এরকম একটা ঘটনা বলছি আমি, আমাদের চেনা, মানে ঈশ্বরের যে মানে এরকম প্রচুর, আমরা তো প্রচুর মানুষের সাথে মিট করি, মানে এটা না একটা খুব প্রাইডের একটা জায়গা যে ভগবানের মন্দিরে যখনই যাই আমি এক্সট্রা পাই, এক্সট্রা পাই। ভগবান আমাকে জানো তো ওই মালাটা ছুঁড়ে দিল, আমি পেলাম। বিশ্বাস করে মানে আমি বলে বোঝাতে পারবো না, এই ভেসেন তারা না জন্মালে বা ভেসেন তারার গল্প না পড়লে বা ভেসেন তারার পিছনে যে রিসার্চ, সেই রিসার্চ আমরা না জানলে ভাবতাম ওটা বোধহয় একটা অহংকারের জায়গা, খুব খারাপ। ওই ফুলটা জুড়লাম, ওটা আমার, ওটা আমি আঁকড়ে নিলাম, আবার সেই অ্যাটাচমেন্ট, দান পারমিতা না, কেউ চাইলে আমি দিতে পারবো না, এটা না আমাকে, আমার জীবনে ঘটেছে জানো। মানে তখন তো এত পড়াশোনা করতাম না, যে মায়ের পুজো হয় তোমরা সবাই জানো, মায়ের পুজোতে এরকম অনেক রিচুয়ালস আছে যেগুলো বড়রা বলে এটা কিন্তু দিবি না কাউকে, এটা কিন্তু তোর। এইবারে যখন না সুপ্রিম যে পড়াশোনা বা এই কজের ব্যাপার, আমি তো মানে আমরা সাধারণ মানুষ আমরা ভাবি যে এগুলো তো আমরা করেছি তাহলে আমাদের জীবনে এত কষ্ট, আসলে ওগুলো তো দান পারমিতার সাথে রিলেটেড না, সেখানে আমি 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 রিসিভার, আমি পেয়েছি, without the idea of receiver হতে হবে। আমি পাওয়ার কে?
একটা জিনিস পেয়েছে, ভেসেন্তারার কাছে হাত পেতেছে, ভেসেন্তারা দিয়ে দিয়েছে, তার জন্যই কিনা সে সব ফেরত পেল, সব রাদার বেশি ফেরত পেল। ওটা শেখানো মানুষকে যে তোমরা যদি এরম করো তাহলে তুমি কর্মে যা কর্ম করে এসছো তার এফেক্টের অনেক বেশি এফেক্ট পাবে। এবারে কিছু মানুষ শব্দ ভেবে ফেলবে এটা শুনলে, ওই যে আমি কেন্দ্রিক, অ্যাটাচমেন্ট কেন্দ্রিক। প্রথমে টাইটেলটাই হচ্ছে without the idea of attachment, মানে অ্যাটাচমেন্ট থাকতে পারবে না, তাহলে সেই দান তাহলে করো না, বা যদি করো তাহলে আশা করো না যে তোমার এই দান করেছো বলে বিরাট কিছু হবে, কিচ্ছু হবে না যতক্ষণ না এই ফর্মুলাগুলো আমরা মেনটেন করছি। আমি করেছি, আমি এত করি, আমি আরে করতে পারো যে এটা বিরাট, করতে যে পারো তার জন্য আমি করেছি নয়, আমার গ্র্যাটিটিউড যে আমি করতে পেরেছি, কে নিল কে নিল না আমার দেখার দরকার, আমি করতে পেরেছি, এইটা মানে without the idea of giver, without the idea of receiver, যে আমি পেয়েছি, আমি পেয়েছি, ও আমি দেবো না বাবা, ওটা আমার নামে, আমি রিসিভার, আমি পেয়েছি। এরকম প্রচুর হয়, আমাকে দিয়েছে, কেউ চাইলে ওটা আমার সাহস হয় না ভিতরে, বাবা দেবো, তারপর ভগবান তো বলবে। আমার সঙ্গে এই জিনিসটা বহু হয়েছে, বলে বোঝাতে পারবো না তোমরা যে কি বকা খেয়েছি, কি মানে সব কথা তো বলা যাবে না। একটা ঘটনা বলছি, আমার বিয়ের পর আমার এখানে আমার বোনেরাও সবাই দেখে, তারপরে মানে আমার তো বোন, আমার তো ভাই একটিই ছিল, সে নেই, বোনেরা দেখে, সবাই দেখে, আমার আত্মীয় পরিজন অনেকেই দেখে, তো তারা জানে যে বিয়ের পর যখন আমার হাজব্যান্ড, তখন কত টাকা মায়না ছিল, খুবই কম, তো ও নিজে চাকরি করতো রেকিট অ্যান্ড কোলম্যানে, মানে যেটা ডেটলের কোম্পানি, ডেটল হারপিক, তখনকার দিনে রেকিট অ্যান্ড কোলম্যানের চাকরি মানে রাজার চাকরি বলতো, খুব ভালো। আবার ওর সাথে ওর বন্ধু ছিল, সে ছিল আবার ল্যাকমেতে, তখন ল্যাকমেও খুব মানে এরা এই ধরনের কোম্পানিগুলোতে তখন বাচ্চা বাচ্চা ছেলে, তখন নিজেদের একটা খুব ইয়ে ভাবতো, আমি রেকিটে কাজ করি, আমার বন্ধু জয় ওর নাম, ল্যাকমেতে কাজ করে, ওকে বলে রেখেছি আমার এরকম অমুক অমুক সময় আমার বিয়ে, পুরো ল্যাকমের একটা সেট, তখন ইভানা বলে একটা পারফিউম বেরিয়েছিল, জানি না তোমরা কজন জানো, খুব ভালো, মানে দামি দামি সমস্ত জিনিস, একটু কমিশন, মানে কমিশন বলতে ফ্রেন্ডলি ইয়েতে, একটা ফুল বাঞ্চ, তার মধ্যে সেই ইভানা ছিল, আরও কত কি এত, সে দিয়ে প্রসেনজিৎ তো খুব খুশি, বউকে দিয়েছে, মানে আমার বিয়েতে আমাকে আলাদা করে, মানে ও আলাদা করে ওটা দিয়েছে। এবার আমি তো কিছু বিয়ে বৌভাতের পরের দিন চলে যাবো আসামে, ও তো আমি সবাইকে দিয়ে দিয়েছি, আমাদের ছোট ছোট বোনেরা আছে, বন্ধুরা ছিল, ইভেন আমার বিয়ের যে জুতোটা সেটাও দিয়ে গেছি। তারপরে আরও এরকম অনেক গল্প। তোমরা হয়তো ভাবছো যে তুমি কি তাহলে বলতে চাইছো তুমি বেসেন্তারার মতো? না গো, বেসেন্তারার মতো বলতে চাইছি না, কিন্তু আমি বলতে চাইছি যে জীবনে আমি অনেক জিনিস মিলিয়ে দেখেছি যে আমার না সত্যি কথা ওই মানে মাটেরিয়াল জিনিসের প্রতি আমার খুব একটা, আমি দিতে পেরেছি, আর তার মধ্যে আমার কোনো অ্যাটাচমেন্টও ছিল না, তাই দিতে পেরেছি। আর মনেও পড়ে না যে দিয়েছি। একটা বিয়ার শ্যাম্পু আমার এক ভাই আমাকে দিয়েছিল, সেইটা আমার এখনও মনে আছে যে ও আমায় সব দিয়েছিস ওইটা দিসনি তো, এরকম। তো সেটাই বলছি যে আমরা যখন ওই মানে আমি দিয়েছি কেউ না, আমি যে দিতে পেরেছি এইটা আনন্দের জায়গা। তো যাই হোক, আর আরেকটা হচ্ছে without the idea of gift, আমি গিফট করে দিয়েছি, আমি গিফট করে দিয়েছি, এই কোনোটাই without the idea of giver, without the idea of receiver, without, আমি দেখেছি এরকম চোখের ওপর, এরকম আরও অনেক, আমার এই মুহূর্তে হয়তো মনে করতে পারছি না। আর without the idea of gift, আমি গিফট আমি দিতে ভালোবাসি বা আমি গিফট দিই মানুষকে, এই আইডিয়াটা ছাড়া, মানে আমি যে দিতে পারছি এইটা হচ্ছে আমাকে ধরতে হবে। আমি যে দিতে পারছি এটাই তো একটা কৃতজ্ঞতা, কটা মানুষ দিতে পারে। তো প্রত্যেকটা সময় আমরা যদি এরকম ওই ভেসেন্তারার গল্প, মানে এই গল্পগুলো আমরা আর কিছু নয়, এগুলো আমাদের মনে করিয়ে দেয় যে ভেসেন্তারা জন্মে, দেখো সবটাই তো জাতকের গল্প, তথাগত বুদ্ধের একেবারে মুখনিসৃত, মানে কি জাতকের গল্প তো আমরা হেলাফেলা করতে পারি না, এই নিয়ে আজও রিসার্চ হচ্ছে। হ্যাঁ, প্রচুর মানুষ আছে যারা হয়তো যুক্তিতর্ক করতে পারেন, কিন্তু দেখো যুক্তিতর্ক যাই করি না কেন, আমরা যদি জীবনে কাজে লাগাতে পারি নিজেদের থেকে শান্তি কিন্তু, মানে এই শান্তি পয়সা দিলে কেনা যায় না। তো যাই হোক, এটা বললাম যে খুব আমরা বলি যে আমরা দিই, আমরা দিই, এত দিই তাও আমরা কেন ভালো নেই। এই যে এইগুলো হচ্ছে একদম সেই আমাদের গ্র্যাভিটেশন, মানে মনে হয় নিচের দিকে টানছে আমাদের। ওই অ্যাটাচমেন্ট ছাড়া আমাদের দিতে হবে, সেটার মধ্যে কোনো অ্যাটাচমেন্ট দিতে পারছি এটা যেন আমি অবলাইজড, আমি যে দিতে পারছি এটাই। তো ওইটা হচ্ছে মানে আমাদের অনেক কষ্ট না এতে কমে যাবে। মানে প্রচুর মানুষ যারা দেয়, দেয় বলতে যাদের আমি সবসময় বলি যে তুই দিতে পারছিস মানে জানবি তোকে ভগবান ক্ষমতা দিয়েছে, এমন হলেও তো ক্ষমতা কেড়েও নিতে পারে ভগবান, দিলই না তোকে দেওয়ার, দিতে যে আমরা পারছি এইটা হচ্ছে কৃপা। তো যাই হোক, আমি আমার মতো শেয়ার করলাম, বাকিটা তো সাধন করা নিজেদের প্র্যাকটিসের ওপর, যার যেরকম ভালো লাগবে, যে যেটা সংস্কার হিসাবে মানবে। তো ভেসেন্তারার গল্প তোমাদের এই কারণে বললাম যে ভেসেন্তারার গল্পের পিছনে এইটা যে দান পারমিতা সেটা কীরকম সেটা হবে, আমি একটু সাম আপ করে দিচ্ছি। সেটা হচ্ছে দান should be attachment free, ওটাতে আমি থাকবে না, আমি দিতে পারছি, এটা গ্র্যাটিটিউড, আমার দিতে পারছি। আর সেটার মধ্যে তিনখানা পরপর থাকবে। একটা হচ্ছে গিভার বলা যাবে না, রিসিভার, এই যে প্রাইড যেটা, মানে without the idea of giver, without the idea of receiver, without the idea of gift. আমি দিতে পারছি, আজকে দেবো, ভুলে গেছি আমি দিয়েছি, কেননা আমাকে দিতে আমার একটা কর্ম গেছে, মানে দান পারমিতা হচ্ছে পারফেকশন লাইফের 10 পারফেকশন আমি শেয়ার করেছি, যারা দেখেছো তারা দেখেছো। তো তার মধ্যে একটা হচ্ছে এই দান পারমিতা। তো আজকে তোমাদের সাথে দান পারমিতা শেয়ার করলাম। খুব ভালো দেখো তোমরা সবাই। আরে আমরা দান করব কি, আমরা সাধারণ একটা বুঝেছি একটা কমেন্ট যে হ্যাঁ বুঝেছি বা জীবনে অ্যাপ্লাই করেছি, আমরা সেটাই বলতে পারি না। আমরা সাধারণ একটা লাইক, একটা দান, এটা রিসেন্ট আমার পড়াশোনা, যে এই যে সবসময় আমি কখনো আমি দেখবে খেয়াল করে আমি বলি না, কারণ আমার ওগুলো নেই, মানে কিন্তু বলছে মানুষকে শেখানো যে এগুলোও কিন্তু দান পারমিতা, যে মানুষকে আমার ভিতর থেকে ইগো, আমার একটুও ইচ্ছা করছে না ওকে লাইক করার, আমার ওকে পছন্দ হয় না, আমি দূর থেকে ওকে শুনি বা গোপনে শুনি ওই অবধি ওকে আমার লাইক করি, কিন্তু যখন আমি আমার ভিতরটাকে নিংড়ে, ঠাকুর বলতেন না যে গামছা নিংড়ে, আমার ইগোটাকে নিংড়ে, অ্যাটাচমেন্ট নিংড়ে আমি লাইক করছি, কমেন্ট, এটা আমার জন্য নয়। যেদিন থেকে এই পড়াশোনার ওপর, মানে এখন আমি এই দান পারমিতার ওপর একটু পড়াশোনা করছি, তো সেটা বলছে যে তুমি তোমার এটাও ইগো যে আমি বলি না। হ্যাঁ আমি খেয়াল করে দেখলাম, মানে আমি ওটা নিয়ে মেডিটেট করছিলাম যে আমি না কাউকে কমেন্ট করো এটা বলি না। রিসেন্টলি দেখবে আজ 4 বছর প্রায় হয়ে গেছে, ইদানিং দেখবে খেয়াল করে আমি বলছি, মানে মানুষকে এটা শেখানো যে এরকম প্রচুর মানুষ আমরা আছি, আমরা দেখি কেন আমরা লাইক করি না, মানে ইচ্ছা করে না, ওকে ভালো লাগে না, আমি শুনি ভালো লাগে না। তো সেখানে যদি ভালো লাগে না, না ভালো লাগা না লাগা এগুলো কিন্তু সমস্ত লোয়ার স্টেট অফ লাইফ থেকে হয়। যারা ওই লাইফ স্টেটটায় বা কানেক্ট করেছে তাদের কাছে সবটাই সেম। তো অ্যাটাচমেন্ট ছাড়া একসাথে ওরকম তো হওয়া খুব মুশকিল, আমরা কি হতে, আমরা সাধারণ মানুষ। কিন্তু তাও আমি তোমাদের দেখবে খেয়াল করে ইদানিং এটা বলি যে কমেন্ট করো, বা কমেন্ট করতে গেলেও আমার কুঁড়েমি থেকে বেরোতে হবে, লেথার্জি, বা আমার ইগো থেকে বেরোতে হবে, বাবা কে কি বলবে, বা সবাই দেখে ফেলবে, আমি কেন বলবো, আমি ছোট হব বা এরকম। তো দান পারমিতা মানে শুধু জিনিস দেওয়া না, মানে ভালো বলাটাও একটা দান, মানুষকে এনকারেজমেন্ট দান করা। তো এরকম প্রচুর আছে আমাদের জীবনে, আসলে আমরা করি না বলে আমি দেখছি কাউকে ভালো, মানে ভালো বলবো না, বেশি বললে বাবা ও মাথায় চড়ে বসবে, বলবো না, মানে কি তার কিছু যাবে আসবে না, আমার হচ্ছে না, আমি সুযোগ পেয়েও আমি বঞ্চিত হয়ে গেলাম, আমার সামনে আছে ভালো বলার, কিন্তু আমি বললাম না, বলবো না ওকে। আমি এরকম প্রচুর মানুষ দেখেছি জীবনে। এবং ওই যে বললাম পারফেকশন লাইফগুলো একদম তো সেই জন্য ভাবি তোমাদেরও বলি যে দেওয়া না দেওয়া, কমেন্ট করা বা না করা, এটা সম্পূর্ণ তোমাদের ওপর। কিন্তু আমার বলার যে দান পারমিতা শুধুমাত্র জিনিসের নয়, যেটাই আমি দেখছি, যেখান থেকেই আমি কিছু শিখছি, সেখানেও কিন্তু আমার একটা কন্ট্রিবিউশন একটা থাকার একটা ব্যাপার, সেটাও দান পারমিতা। তো যাই হোক, খুব ভালো থেকে তোমরা সকলে। আর যেটা আমার একেবারে অদম্য ইচ্ছে যে তোমরা প্রত্যেকে যারা আমার ভিডিও দেখছো বা যারা এই বকবকানি শুনছো, তারা প্রত্যেকে পজে থাকো। টাটা।